হেয়ার ট্রান্সপ্লান্ট যেটা আছে, definitely it is very beneficial.
চাইলেই কি করা যায়?
ছেলেরাও করতে পারে, মেয়েরাও করতে পারে, বয়স্ক লোকও করা যেতে পারে।
হুম। আচ্ছা, এটার সত্যতা কতটা, মানে কোথায় যাবে মানুষ?
Experience in hair transplant surgery should do the hair transplant.
বিষয়টা অনেক সিরিয়াস, মানে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট মানে শুধুই যে চুলের মধ্যে ব্যাপারটা সীমাবদ্ধ তা নয়।
Hair transplant করাতে চাইছে, আপনি সেই ডক্টরের কোয়ালিফিকেশন অবশ্য দেখবেন। যে কোনো কোয়ালিফাইড ডক্টর কোনোদিনই সস্তায় করবেন না।
চুল মাথায় বসানো হলো, সেটা কি natural?
Hair transplant is a natural thing.
ছোটবেলায় রূপকথার বইতে রাপুনজেলের কথা পড়েছিলাম, মনে আছে? উঁচু টাওয়ারে তাকে বন্দি করে রেখেছিল, আর সে প্রেমিকের সঙ্গে দেখা করার জন্য মাথার লম্বা সোনালি চুল টাওয়ার থেকে নিচে নামিয়ে দিত। সেই চুল বেয়েই নাকি প্রেমিক তার সঙ্গে দেখা করত চুপি চুপি। এখন প্রেমিক থাক বা না থাক, মাথা ভর্তি চুল কে না চায় বলুন তো? নারী হোক পুরুষ হোক যাই হোক, মাথা ভর্তি চুল কিন্তু সৌন্দর্যকে একটা আলাদা মাত্রা দেয়। কিন্তু চাইলেই কি সব পাওয়া যায়? কত রকম কারণেই মানুষের মাথায় চুল থাকে না, তাই বলে কি চুলের প্রতি ভালোবাসা চলে যাবে? না। আর এখন এই প্রযুক্তির যে অত্যাধুনিক এক গতি, তাতে তো কোনো কিছুই আর না পাওয়া নয়। হ্যাঁ, ঠিক ধরেছেন, হেয়ার ট্রান্সপ্লান্টেশন নিয়ে কথা বলবো আজকের এপিসোডে। এবং এই নিয়ে কথা বলার জন্য আজকে আমার সঙ্গে যে বিশেষজ্ঞ রয়েছেন, কায়াকল্প ক্লিনিকের প্রধান cosmetic surgeon doctor Vikram Singh Rathore. The ওয়ালে আপনাকে স্বাগত। নমস্কার doctor.
নমস্কার, thank you.
তো এই হেয়ার ট্রান্সপ্ল্যান্ট নিয়ে কথা বলবো, বুঝতেই পারছেন। তো প্রথমেই আপনার কাছে একটা খুব জেনারেল প্রশ্ন করবো যে এটা কারা করবেন? মানে ধরুন আমার মাথার চুল কম আমার মনে হচ্ছে, আমি কি চলে যাব করতে? বা যার মনে হচ্ছে আমার একটু আগে টাক পড়ে যাচ্ছে, সে কি চলে যাবে করতে? চাইলেই কি করা যায়? নারী পুরুষ কোনো কোনো রকম কি কোনো বাধা আছে বা কোনো ঠিক করার জায়গা আছে যে কারা এই হেয়ার ট্রান্সপ্লান্টেশনে যাবেন?
খুব ভালো প্রশ্ন বলেছেন তিয়াসজি। প্রথম তো আমি বলবো কি হেয়ার ট্রান্সপ্লান্ট যেটা আছে, definitely it is very beneficial. আর প্রত্যেক মানুষের যে হেয়ার ট্রান্সপ্লান্ট তা না, যদি আপনার হেয়ার ফল হচ্ছে তো প্রথম আমরা ডেফিনেটলি কিছু ব্লাড রিপোর্ট করে দেখবো কিছু ডেফিসিয়েন্সি আছে কিনা, অ্যান্ড মেডিকেল ম্যানেজমেন্ট প্রথম করা হবে।
হুম
That is the base line. যদি ক্লিনিশিয়ান মানে ডক্টর যদি এক্সামিন করে দেখা হলো কি না ওখানে আর হেয়ার রুট নেই, বল্ডনেস হয়ে গেছে, তাহলে সেই পেশেন্টেরই কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট করা হবে।
হুম হুম ওকে ওকে
আর মিনিমাম আমি যে আপনি বললেন কি যেটা হচ্ছে ছেলেরাও করতে পারে, মেয়েরাও করতে পারে, বয়স্ক লোকও করা যেতে পারে।
হুম আচ্ছা আচ্ছা
যদি বয়স্ক লোক যদি হয়, যদি ওনার প্রি এক্সিস্টিং কিছু কার্ডিয়াক প্রবলেম, কিছু কিডনি প্রবলেম কিংবা কিছু আছে, তো ডেফিনেটলি ওই স্পেশালিস্টকে কনসাল্ট করে তাদের কাছ থেকে ফিটনেস নিয়ে কিন্তু করা হবে।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যান্ড সেকেন্ড জিনিস হচ্ছে কি এজ।
হ্যাঁ
এজ আমরা বলি কি minimum eighteen years and above হওয়া উচিত।
ওকে
আর সেটাও আমরা বলবি কি যদি জাস্ট শুরু হয়েছে তো ভেরি ইয়াং এজে না করা উচিত।
ওকে, কিছুদিন অপেক্ষা করা, দেখা।
অপেক্ষা না, যখন হেয়ার যে লাইনটা রিসিড হচ্ছে সেটা একটু স্টেবিলাইজ হোক, দেন হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করা হবে।
হুম হুম। ওকে, মানে চুল পড়তে শুরু করলো আর ছুটলাম ট্রান্সপ্লান্ট করতে, এরকম ব্যাপারটা না। অস্ত্র থাকলেই সেটা কাজে লাগাতে হবে এমনটা বোধহয় নয়।
ঠিক।
ডাক্তারবাবু, আমার পরের প্রশ্ন হচ্ছে, এই হেয়ার ট্রান্সপ্লান্ট ধরুন আপনার এই আগের কথাগুলো মতো আমার মনে হয়েছে এবার আমার প্রয়োজন বা আমি কনসাল্ট করেছি, আমি ঠিক কোথায় করাতে যাব? এখন চারদিকে এত ক্লিনিক, এত রকম আর কি, মানে হাসপাতাল, ডাক্তারখানা, কোথায় করবো এত বিজ্ঞাপনের ভিড়ে? আবার আজকাল দেখতে পাচ্ছি অনেকে আহ তুরস্কে ছুটছেন হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করতে, এটা খুব ইন যে টার্কিতে নাকি খুব ভালো ট্রান্সপ্ল্যান্ট হয়, তো এটার সত্যতা কতটা, মানে কোথায় যাবে মানুষ?
ভালো ব্যাপার আছে। ডেফিনেটলি টার্কিতে, টার্কির প্রচুর এই ওয়ার্ল্ডে নাম হয়ে গেছে কি ওখানে হেয়ার ট্রান্সপ্লান্ট এটা আছে, কিন্তু আমি ওখানে বলবো ওখানে জিনিসটা হচ্ছে যেহেতু সিস্টেমেটাইজড হওয়ার জন্য আর একই রকম সবাই কথা বলছে, তার জন্য that has become an hub for hair transplant.
হুম হুম হুম। ওকে ওকে।
কিন্তু ওখানেও আমি একটা কশন বলবো কি, সেটা আমি বলবো আমাদের দেশেও কশন আছে কি আপনি যেটা বললেন কি কার কাছে হেয়ার ট্রান্সপ্লান্ট করা উচিত, তো আমাদের যে গাইডলাইন অনুযায়ী যা বলা আছে কি qualified doctor which is having experience in hair transplant surgery should do the hair transplant.
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। okay.
যেমন এর মধ্যে আসবে প্লাস্টিক সার্জন, ডার্মাটোলজিস্ট যারা কোয়ালিফাইড আছে।
হুম হুম হুম।
এর ছাড়া আমি বলবো কি কারো কাছে করা উচিত না।
হেয়ার ট্রান্সপ্লান্ট করতে গিয়ে দুজন মারা গেছেন এবং সেটা আমরা খবরে আসার পর জানতে পেরেছি, এমন ঘটনা তার মানে ঘটে, তো সেটা নিয়ে কি বলবেন?
Hair transplant is an surgery, যেমন অন্য সার্জারি হয় তেমন এটাও এক ধরনের নর্মাল সার্জারি, মানে অপারেশন থিয়েটার যেখানে টোটাল স্টেরিলাইজেশন ব্যাপারটা হওয়া উচিত, দেন ব্লাড ইনভেস্টিগেশন করা, এসেপসিস অ্যান্টিসেপসিস মেনটেন করা, টু টোটাল স্টেরাইল এনভায়রনমেন্টে এটা করা উচিত।
হুম হুম হুম।
এর মানে এটা না কি আমার কাছে একটা রুম আছে যেখানে আমি সব ট্রিটমেন্ট করি ওখানে আমি করে ফেললাম।
না, ওকে,
যখনই এই ব্যাপারগুলো হয় তখন সেই জায়গায় এই বিপদগুলো হয়।
বিপদগুলো হয়। ওকে।
তো you must evaluate by a qualified doctor, total investigation করিয়ে।
hmm.
আর আমি আমার ভিউয়ার্সকে এটাও বলবো কি যখনই আপনি এইগুলো চিন্তা ভাবনা করছেন কি আমার প্রবলেম হচ্ছে কিংবা আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করাতে চাইছে, আপনি সেই ডক্টরের কোয়ালিফিকেশন অবশ্য দেখবেন কি ওয়েদার যে ডক্টর কোয়ালিফাইড ডার্মাটোলজিস্ট আছে কিনা কিংবা qualified plastic surgeon, cosmetic surgeon আছে কিনা যে রেগুলারলি করছেন, তার কাছেই করাবে।
ঠিক। হুম। ঠিক ঠিক, মানে এটাও এই সচেতনতাটা খুব জরুরি যে আমি ডাক্তারবাবু কোয়ালিফাইড কিনা সেটা জেনে নেওয়া, না হলে বিপদ কিন্তু হতে পারে। হেয়ার ট্রান্সপ্লান্টেশনের খরচটা ঠিক কিরকম, মানে কতটা খরচ করলে কতটা চুল পাওয়া যেতে পারে, এরকম কোনো অঙ্ক আছে কি?
এরকম অঙ্ক আমি বলবো কি নেই, কিন্তু অন অ্যাভারেজ আমি বলবো it depend the grade of baldness. কারো হয়তো দু আঙ্গুল গেছে, কারো হয়তো চার আঙ্গুল, কারো হয়তো পুরোটাই চলে গেছে। তো খরচটা ডিপেন্ড করে কত নাম্বার অফ রুটস বসানো হচ্ছে আর কত এরিয়া অফ বল্ডনেস হচ্ছে।
ঠিক। ঠিক।
এন্ড ডেফিনেটলি আমি বলবো কি যে কোনো কোয়ালিফাইড ডক্টর কোনোদিনই সস্তায় করবেন না।
ঠিক।
যে সস্তা করছে তাহলে আপনি চিন্তা ভাবনা করবেন কি আদৌ he or she is qualified or not.
ঠিক ঠিক, মানে একটা প্রপার সেটআপে যদি করতে হয় সেক্ষেত্রে খরচাটা বেশ ভালোই। আচ্ছা, এই যে ট্রান্সপ্লান্টেশন ধরুন হলো সব রকম নিয়ম মেনে, তো এই যে চুল মাথায় বসানো হলো, সেটা কি ন্যাচারাল, মানে সেটা কি একদম সত্যি চুলের মতোই থাকবে নাকি আহ, দেখতে কৃত্রিম মনে হবে? মানে সেটা চুলের মতোই বাড়বে, ঝরবে, পড়বে, সবকিছু একই থাকবে?
ঠিক কথা আপনি প্রশ্ন তুলেছেন। দেখুন, প্রথম কথা বলবো কি hair transplant is a natural thing. কেন কি এটাতে আমরা পিছন থেকে মানে এইগুলো টেম্পলস, অক্সিপিটাল কিংবা শরীরে যে অন্য পার্ট অফ চুলস আছে যেগুলো নর্মাল, তো এই যখন একটা জায়গা থেকে নিয়ে অন্য জায়গায় প্রস্থাপিত করা হলো তো তারা নর্মাল ভাবে গ্রো করবে।
আচ্ছা। হুম। ও
আপনি চিরুনি করতে পারবেন, শ্যাম্পু করতে পারবেন, যেভাবে আঁচড়াতে পারবেন।
আচ্ছা। ওকে।
বয়স হলে ওরা পেকেও যাবে, মানে সাদাও হবে, কেন কি ওদের মধ্যে এজিং প্রসেস হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তারপরে যদি কারো ইচ্ছা হয় কি আমি ডাই করতে চাই, কালার করতে চাই, সেটাও করা যেতে পারে।
সেটাও করতে পারবে।
তো এর মানে কি আছে কি if properly done by a qualified doctor, transplant result is natural and normal.
ওকে। ঠিক ঠিক। মানে তিনি নিজের ন্যাচারাল চুলটাই যেন ফিরে পাচ্ছেন, মানে এবং বাইরে থেকে দেখে বোঝারও কোনো উপায় থাকবে না যে কোনো ট্রান্সপ্লান্টেশন হয়েছে বা কিছু।
If done properly, যেমন আমি বললাম, একদম ন্যাচারালি মনে হবে।
হ্যাঁ, আমরা জানি সবকিছুরই কিন্তু প্রোজ আছে, কনস আছে, তাই না? তো এই যে হেয়ার ট্রান্সপ্লান্টেশন, তারও তো নিশ্চয়ই কিছু সাইড এফেক্টস থাকবে।
ডেফিনেটলি, যেহেতু এটা একটা অপারেশন আছে, if done properly তেমন কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু যদি ঠিকভাবে না করা হয়, যেমন ইনফেকশন হতে পারে, সোয়েলিং, যেটা তো নর্মাল পার্ট আছে, আর যদি অ্যান্টিবায়োটিক কিংবা প্রপার কেয়ার না নেওয়া হলো, তাহলে কি আছে যে চুল বসানো হলো সেটা হয়তো ইনকমপ্লিট গ্রোথও হতে পারে।
আচ্ছা। ওকে। ও। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
তো এই জন্যে কোয়ালিফাইড ডক্টরের কাছে করলে তাহলে এই সাইড এফেক্টস গুলো পাবেন না।
ঠিক ঠিক। অনেক ধন্যবাদ ডাক্তারবাবু, আমরা আজকে হেয়ার ট্রান্সপ্লান্টেশন নিয়ে অনেক কিছু জানতে পারলাম এবং খুব বিশেষভাবে এটা আমরা আজকে পর থেকে মনে রাখবো যে হেয়ার ট্রান্সপ্লান্টেশন কিন্তু মোটেও হেলাফেলা করার বিষয় নয়, এটা কিন্তু খুব সিরিয়াস একটা জিনিস এবং যেমনটা ডাক্তারবাবু বললেন একটা সার্জারির মতোই কিন্তু দক্ষতা দাবি করে। এই ধরনের আরো নতুন এপিসোডের জন্য দ্য ওয়ালের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই পড়তে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।